Hello everyone, welcome to our channel Akash Shilpa. এই যে আমার সোনাই রোদের মধ্যে ঘুরছে, তারপরে সোনাইকে রেখে আমি একটু সকালে টিফিনের জন্য আয়োজন করে নিলাম। বেগুন ভাজবো, মানে বেগুনটাকে বেসন দিয়ে, তাই জন্য বেগুনি আর ওই যে হিঞ্চে শাক, ওটাকেই ভাজা করব পকোড়ার মতো করে। আমার বর আসছে, ওকে বললাম একটু জামটাকে ধরতে, বেসনটাকে গুলে তারপরে ওটাকে ভেজে নিচ্ছি। ভালো করে মুচমুচে করে ভাজতে হবে, না হলে তো ভালোই লাগবে না। তারপরে ওই হিঞ্চে ভাজাটাকেও করে নিলাম। এইবার তারপর আমার সোনাইকে খাওয়াতে হবে। ওর খাবারটাকে বার দিচ্ছি বাটিতে করে। ওর স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, সেটাই ওকে একটু খাওয়াবো। ওই 9টা 10টা বাজে তখন। ওকে একটু ভালো করে নরম করে খাইয়ে দিলাম। ওকে আবার একটু ফোনের দিকে এসে টাটা করতে বললাম, ও টাটা করছে, মজা করে টাটা করছে আর খাচ্ছে। ওকে অনেক ভুলিয়ে খাওয়াতে হয়, তাই জন্য খেয়ে নিল। তারপরে এবার আমার তো স্নান করতে হবে, সমস্ত সকালের কাজের পরে এই স্নান করব, জল গরম করতেছি। তারপরে আমার ঘরটাকে একটু গোছাতে হবে। যাই হোক, আগে স্নান টান করে সেরে চলে এলাম। তারপরে একটু নিজেকে স্কিন কেয়ার করে নিলাম, একটু ঝটাঝট করে নিজে ফ্রেশ হয়ে তারপরে তো আবার সেই রান্নার কাজ আছে। যাই হোক, এখন যাব একটু উপরে জামা কাপড় মেলাতে, সেগুলোই রোদ বেরিয়েছে আজকে অনেকটাই অন্য দিনের থেকে। বাইরে অনেক রোদ আছে, শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি করে, তাই জন্য তাড়াতাড়ি করে মিলে দিচ্ছি জামা কাপড়গুলো। তারপরে বাইরের দিকেও, বাইরের ছাদে গিয়ে আরও কিছুটা মেলে দিলাম, যাতে তাড়াতাড়ি করে শুকনো হয়। সব দিন তো আর রোদ থাকে না এখন, এখন প্রায় দিনই মেঘলা হয়েই থাকে, তাই জন্য ভাবলাম অনেকগুলোই জামা কাপড় ধুয়ে দেওয়া যাক। তারপরে আবার রান্নাঘরে চলে এলাম, ভাত বসিয়ে আবার সোনাইয়ের খাবার বানাতে হবে, সোনাইকে খাওয়াতে হবে, স্নান করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। ফুলকপি, এটারই ঝোল করব আলু দিয়ে, ফুলকপি কাটছি। তাড়াতাড়ি রান্না করতে হবে, জানি তো সোনাই চলে আসবে, তাই জন্য এটাকে করে নিলাম। এখনও অনেক কাজ পড়ে আছে, আগে রান্নাটা সারি, তারপরে হবে যা হওয়ার। তারপর এখানে একটু মশলা বাটার ব্যাপার ছিল, সেটাই করছি। মশলাটা ঝটঝট করে বেটে এবার আমাকে রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে। এখানে আবার আদাটাকে একটু ওই এটা দিয়ে ঘষে নিচ্ছি, যাই হোক তাড়াতাড়ি করে হয়ে যাবে তাই জন্য। আলুটাকে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। তারপরে ফুলকপিটাকেও একটু হালকা করে হলুদ নুন মাখিয়ে ভেজে নিলাম এটাই। তারপরে এবার এটাকে ভেজে তরকারিটা করে ফেলবো। তারপরে এদিকে রান্না করতে করতে ভাবলাম জন্য জল টল রেডি করি। জল রেডি হয়ে গেছে, ও স্নান হয়ে গেছে। যাই হোক, ওর বাবা এসছে, ওকে খেতে দিয়ে এবার সোনাই এখানে ওকে ভুলিয়ে আর একটু খাইয়ে দিচ্ছি ভঙ্গি দেখাতে দেখাতে। ও আবার একা দাঁড়িয়ে আছে, ভয় পাচ্ছে, তাই জন্য বাবাকে ধরে আবার চলে গেল ওদিকে। বাবার কোলে উঠে বসছে, ওর ভাজা খাবে দেখছে। তারপরে ওদের খাওয়াটা হয়ে যেতে আমি আবার খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। টাটা।